শুভ নববর্ষ। বাংলা বর্ষের বৈশাখের প্রথম দিন আজ এবং পহেলা বৈশাখ আজকে। পহেলা বৈশাখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে কিন্তু আজকে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হবে সকাল নয়টায়। সকাল নয়টা থেকে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। সেই আনন্দ শোভাযাত্রায় বিভিন্ন মোটিভ থাকছে, তার মধ্যে সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে কিন্তু রয়েছে এই ফ্যাসিস্টের প্রতিকৃতি। সেটি কিন্তু কিছুদিন আগেই তৈরি করা হয়েছিল। দীর্ঘ এক মাস ধরে চারুকলার শিল্পীরা ফ্যাসিস্টের একটি প্রতিকৃতি তৈরি করেছিল, কিন্তু রাতের আধারে কিন্তু দুর্বৃত্তরা সেটি পুড়িয়ে দেয়, যার ফলে আবারও নতুন করে ফ্যাসিস্টের আরেকটি প্রতিকৃতি গতকাল তৈরি করা হয়। মাত্র একদিনের মাথায় নতুন করে এই প্রতিকৃতি তৈরি করা হয়। সেটি কিন্তু সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে এবং সবার সামনেই কিন্তু রাখা হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে
দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি যে মোটিভ রয়েছে, সে মোটিভটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ফ্যাসিস্টের প্রতিকৃতি, সেটি ক্রোধান্বিত চোখ এবং রক্তাক্ত দাঁত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর আগেই এটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং গতকাল একদিনের মাথায় কিন্তু এটি শিল্পীরা তৈরি করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার শিল্পীরা নতুন করে তৈরি করে এটি আবারও, তেমনটি আমরা দেখতে পাই। এবং আজকের আকর্ষণের যদি বলি, আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দুতে কিন্তু এই ফ্যাসিস্টের প্রতিকৃতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সবার আগেই কিন্তু এই মোটিভ নিয়ে রাখা হয়েছে যে র্যালি হবে, আনন্দ শোভাযাত্রা হবে। সে আনন্দ শোভাযাত্রার সবার প্রথমেই এই ফ্যাসিস্টের প্রতিকৃতি কিন্তু থাকছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই হাজার হাজার মানুষ কিন্তু এই আনন্দ শোভাযাত্রায় অংশ নেবার জন্য কিন্তু তারা এসেছেন এবং আনন্দ শোভাযাত্রায় কিন্তু অংশগ্রহণ করছেন। আমরা যতদূর জেনেছি সকাল নয়টার দিকে মূল যে আনন্দ শোভাযাত্রা, সে আনন্দ শোভাযাত্রা সকাল নয়টার দিকে শুরু হবে চারুকলার সামনে থেকে এবং বিভিন্ন জায়গা ঘুরে এটি কিন্তু আবারও এই চারুকলায় আসবে পরবর্তীতে। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম চারুকলা আর সামনে থেকে আপনাদেরকে সরাসরি কিন্তু দেখাচ্ছিলাম। প্রিয় দর্শককে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন,
আপনাদের জায়গায় অবস্থান করুন।
জানাতে পারেন। এবং আমরা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম বিভিন্ন মোটিভ তৈরি করে সেগুলো কিন্তু মাঠ রাস্তায় নামানো হয়েছে ইতিমধ্যে। এবং দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু বাঘ, ইলিশ, পায়রা থেকে শুরু করে প্রত্যেকটি মোটিভ কিন্তু আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
চারুকলার তিন নম্বর গেটের সামনে দাঁড়াবে। ফ্যাসিস্টের মুখের সামনে, ফ্যাসিস্টের মুখাবয়বের সামনে আপনারা দয়া করে দাঁড়িয়ে যান এবং এখন আপনারা কেউ মিউজিক বাজাবেন না।
এবং দেখতে পাচ্ছেন যে ফ্যাসিস্ট প্রতিকৃতি কিন্তু কিছুক্ষণ আগে আমরা আপনাদেরকে দেখালাম। এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আরেকটি মোটিফ জাতীয় মাছ ইলিশ, সে জাতীয় মাছ ইলিশের প্রতিকৃতি অনুযায়ী কিন্তু এই মোটিফটি তৈরি করা হয়েছে। জাতীয় মাছ ইলিশকে তুলে ধরা হয়েছে এবং শান্তির পায়রাকে তুলে ধরা হয়েছে, সেটিও রাস্তায় নেমেছে। তার পাশেই রয়েছে পালকি রয়েছে, মুগ্ধের যে পানি, জুলাই গণ অভ্যুত্থানে নিহত মুগ্ধ যে পানি নিয়ে গণ অভ্যুত্থানে সকলকে সহযোগিতা করছিল, সেই পানির বোতলও কিন্তু তৈরি করা হয়েছে। এর পিছনে রয়েছে ছত্রিশ জুলাই, জুলাই গণ অভ্যুত্থানের যে বিজয়ের দিন, সে বিজয়ের দিনকে কিন্তু স্মরণ করে এই ছত্রিশ জুলাই কিন্তু সেটিও মোটিভ তুলে ধরা হয়েছে। সবকিছু মিলিয়েই যদি বলি, এবারের বর্ষবরণ কিন্তু ভিন্ন আঙ্গিকে হচ্ছে। এবারের বর্ষবরণ পানি লাগবে, পানি থেকে শুরু করে সকল কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে এখানে। এই বর্ষবরণ অনুষ্ঠানে কিন্তু সকল কিছুই রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ কিন্তু এগুলো ফুটিয়ে তুলেছেন। এর পিছনেই দেখতে পাচ্ছি আমরা তরমুজের মোটিভ, তরমুজকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং বিভিন্ন পটচিত্র সেগুলোও কিন্তু তৈরি করা হয়েছে। চারুশিল্পীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুশিল্পীরা এই পটশিল্পগুলো তৈরি করেছেন দীর্ঘ পরিশ্রম করে। আমরা দেখেছি দীর্ঘ এক মাস ধরে পরিশ্রম করে কিন্তু তারা এগুলো তৈরি করেছেন পটচিত্র। বাংলাদেশের বিভিন্ন বিষয় তারা কিন্তু এই পটচিত্রে তুলে নিয়ে এসেছেন। গাজীর পট, পটচিত্র, বনবিবি রয়েছে। সব মিলিয়ে সকাল নয়টা থেকেই কিন্তু এই আনন্দ শোভাযাত্রা শুরু হচ্ছে এবং সকাল নয়টা থেকে এই আনন্দ শোভাযাত্রার মূল আকর্ষণ, সে মূল আকর্ষণ কিন্তু সকাল নয়টা থেকে আমরা দেখতে পাবো, তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম যে পটচিত্র বেহুলা, গাজীর গাজীর পট থেকে শুরু করে পটচিত্র আকবর, সম্রাট আকবরকে তুলে ধরা হয়েছে। মূলত সম্রাট আকবরই কিন্তু বাংলা সনের প্রবর্তন করেন সম্রাট আকবর, এবং আজকে বাংলা সনের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এবং আজকের এই যে এই দিনটি নতুন করে কিন্তু এবছর নতুন ভাবেই উদযাপিত হচ্ছে। এর আগের বছরগুলোতে যেমনটি ছিল সেখান থেকে কিন্তু অনেক ভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে। এবছর বেশ ভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে এবং মোটিভেও ভিন্নতা এসেছে, সব মিলিয়ে আয়োজনেও ভিন্নতা কিন্তু এসেছে এবছর, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মোটিভগুলো কিন্তু রাস্তায় নামানো হয়েছে, ইতিমধ্যে এই মোটিভগুলো রাস্তায় নামানো হয়েছে এবং অল্প কিছুক্ষণ পরে কিন্তু সকাল নয়টা থেকে এই মূল যে শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা, মূল আনন্দ শোভাযাত্রা সেটি সকাল নয়টা থেকেই শুরু হবে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এই ছিল এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বর্ষবরণের সর্বশেষ পরিস্থিতি। আমরা পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব। এতক্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম।